হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আজকে ঘুরতে যাব খুলনার সবথেকে দর্শনীয় একটা স্থান রাসেল ইকো পার্কে।
কোথায় যাচ্ছ?
তো আমরা যখন গিয়েছিলাম তখন গিয়ে দেখলাম যে ইকো পার্কের নামটা চেঞ্জ করে জেলা প্রশাসন পার্ক নামে নতুন করে সংস্কার করা হয়েছে। যাই হোক, আমরা প্রথমে ঢুকতে গেলাম ইকো পার্কের। প্রথমে ঢুকতে গিয়ে দেখলাম যে আসলে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ ভিতরে। তো আগে ছিল eco park, এখন জেলা প্রশাসন পার্ক হিসাবে পরিচিত। এখানে এসে দেখলাম যে অনেকে এখানে ঘুরতে এসেছে, অনেকগুলো মোটরসাইকেল, সাথে অনেক কারও এখানে আছে। তো যাই হোক, আমরা দেরি না করে ভিতরের দিকে যেতে লাগলাম। ভিতরের যে পরিবেশটা আসলে খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ, গ্রামের মতো একটা ভাইব আসে। তো আমরা প্রথমে গিয়ে দেখলাম ছোট্ট একটা লেক, সেখানে গিয়ে আমরা একটু হাত মুখ ধুয়ে নিলাম এবং সাইডের পরিবেশটা একটু দেখলাম যে কেমন সেখানকার। তো খুবই ভালো লাগছিল সেখানে এসে এবং আমাদের মনাও খুব হাসি উজ্জ্বল ছিল। তো আমরা দেরি করব না, আমরা একটু সামনের দিকে যাব, কারণ সামনের দিকে সবথেকে আরও বেশি আকর্ষণীয় একটা বিষয় আছে, সেটা হচ্ছে নদী। তো এটা হচ্ছে খুলনার সবথেকে একটা বড় নদী এবং এই নদীটার নাম হচ্ছে রূপসা নদী।
তো হয়তো আমরা যতদূর যাব আজকে ততদূর এই সবুজ আর সবুজ থাকবে। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে আর ভিডিওটা কন্টিনিউ করুন, দেখি কি কি আছে সবগুলো আপনাদের দেখাবো। তো ভালো লাগছে ঘুরতে আসে। তো মোটামুটি এখানে অনেকেই এসেছে ঘুরতে। খুলনা শহরের ভিতরে সব থেকে এই পার্কটা আসলে মনোরম একটা পরিবেশে এবং গ্রামের যে একটা ভাইব সেটাও এখানে আসলে পাওয়া যায়। তো কিছু দূর গিয়ে হয়তো বা নদী পড়বে, বড় নদী।
তো আমরা প্রায় নদীর সাইডে চলে এসেছি।
তো আসলে আমরা মোটামুটি নদীর সাইডটা চলে আসলাম, কিন্তু দুঃখের বিষয় যে পার্কের যে সময়টা নির্ধারণ করা আছে সেই সময়টা শেষ হয়ে গিয়েছে। তো বারবার অ্যালাউন্স করছে যে চলে যাওয়ার জন্য। তো আসলে এসে ভালোই লাগতেছিল, কিন্তু আসলে দেরি করে আসার ফলে এখন আর থাকতে পারছি না।
গোধূলি লগনে নদীর মনোমুগ্ধকর পরিবেশ এবং সাথে এই প্রকৃতিক পরিবেশ দেখে খুবই ভালো লাগছিল। এখানে হাজার হাজার মানুষ আছে। খুলনায় যারা এই পার্কটা চেনে তারা এখানে একবার আসলে বারবার আসতে ইচ্ছা করবে। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে এখানে ঘুরবো বলে আসছিলাম, কিন্তু সময়ের অভাবে ঘুরতে পারলাম না। তো এই নদীর সাইডটাতে আমরা কিছুটা সময় ছিলাম এবং এই মামার কাছ থেকে একটু ঝালমুড়িও খেলাম। তো ঝালমুড়ি খেয়ে তারপরে আমরা আবার ফিরে যাব, কারণ যে সময়টা নির্ধারিত সময়টা পার্কের, সেই সময়টা এখন শেষ হয়ে গিয়েছে। তো আমরা দেরি না করে আস্তে আস্তে আমরা আবার বাসার পথে রওনা দিব। তো এই পার্কটা প্রায় 300 থেকে 400 বিঘার উপরে প্রতিষ্ঠিত এবং দেখেন অনেকগুলো পুকুরও এর ভিতরে আছে, বড় বড় দিঘিও এই পার্কের ভিতরে আছে এবং গাছপালায় কিন্তু আসলে কমতি নাই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা যদি অবশ্যই সুযোগ পান, যারা খুলনায় থাকেন অবশ্যই এই পার্কটা থেকে ঘুরে আসবেন।